নমস্কার বন্ধুরা, দুর্দান্ত স্বাদের একটি পেঁপের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁপে রান্না করলে কিন্তু বাড়িতে অনেকেই খেতে চায় না, আর যারা পেঁপে খেতে চায় না তাদেরকে আমার মতন করে একবার এভাবে পেঁপের তরকারি রান্না করে দেখুন, সকলে আঙুল চেটে খাবে। পেঁপে যে আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আর পুষ্টিগুণে ভরপুর সেটা আর আমার বলার প্রয়োজন নেই, আপনারা সকলেই জানেন। আর রান্নাটি যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষ দিনেও রান্নাটি করে নিতে পারেন। নিরামিষ পেঁপের তরকারি রান্না করার জন্য প্রথমেই একটা মশলা রেডি করে নিচ্ছি। সেই জন্য প্রথমে একটা বাটির মধ্যে এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হাফ কাপ পরিমাণ জল দিয়ে মশলাটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। মশলাটা ভিজিয়ে রাখার কারণে মশলাটা ভেতর থেকে বেশ সুন্দরভাবে ফুলে উঠবে, এতে করে গ্রেভিটা কিন্তু বেশ ঘন হবে। আর তরকারিটা শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও ভালো লাগবে। মশলার বাটিটা ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াইতে হাফ গ্লাস পরিমাণ জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে ছোট টুকরো করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁপে ছোট টুকরো করে কেটে মাঝখানের অংশটা চেঁছে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে পেঁপেগুলো এখন জাস্ট ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই। পেঁপেগুলো ভাপিয়ে নেওয়ার কারণে পেঁপের মধ্যে যে একটা কষ ভাব থাকে সেটা বেরিয়ে যাবে আর পেঁপেগুলো খেতেও ভালো লাগবে। তিন থেকে চার মিনিট ভাপিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে নিয়ে আমি পেঁপেগুলোর জল ঝরিয়ে নিচ্ছি। ভিডিওর মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিও আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। পেঁপেগুলো আমার জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিলে যখন আপনারা কিছু ভাজবেন তাহলে কিন্তু কড়াইয়ের তলাতে ধরে লাগবে না। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষে তেল গরম করে নিয়ে জল ঝরিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, সাথে অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে পেঁপের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পেঁপেগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। নিরামিষ এই পেঁপের তরকারিটি ভালো লাগলে বাড়িতে একবার এভাবে রান্না করে দেখুন, আর বাড়িতে রান্না করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। পেঁপেগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো ফোড়নের জন্য। তেলটা একটু গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দেবো হাফ চামচ, সাথে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দারচিনি, একটা বড় এলাচও দিয়েছি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে, এতে করে তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাই এখানে আমি দুই ইঞ্চি আদা বেটে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। আর যেই মশলাটা আমি প্রথমেই রেডি করে নিয়েছিলাম এবার সেই মশলাটা ঢেলে দিচ্ছি। আর সাথে লবণ দেবো স্বাদ মতো।
এবার সব মশলাগুলো একসাথে হাতে একটু সময় নিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় আগে থেকে সেদ্ধ করে রাখা এক কাপ cholar dal দিয়ে দিচ্ছি। cholar ডালগুলো দেখুন ভেতর থেকে কিন্তু একদম সেদ্ধ আর ওপর থেকে আস্ত দেখা যাচ্ছে, কারণ আমি প্রেশার কুকারে সাত থেকে আটটা সিটি দিয়ে নিয়েছিলাম। এবার মশলার মধ্যে cholar ডালগুলো দিয়ে আর সাথে ভেজে রাখা পেঁপেগুলোও দিয়ে দিচ্ছি। cholar dal আর পেঁপে দিয়ে মশলার সাথে তিন থেকে চার মিনিট বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে নেবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই বেশি হবে। আর cholar ডালগুলো আস্ত থাকার কারণে তরকারিতে দেখতে ভালো লাগবে। চাইলে আপনারা cholar ডালগুলো গলিয়েও নিতে পারেন। মশলার সাথে পেঁপে আর cholar dal খুব ভালো করে কষিয়ে নিয়ে দেড় গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ঝোলের জন্য নর্মাল জলই ব্যবহার করেছি, তবে ঝোলে জলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এবার ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার কারণে cholar ডালের যে একটা মিষ্টির স্বাদ সেটা কিন্তু পেঁপের ভিতরে ঢুকে যাবে আর পেঁপেগুলো খেতেও খুব সুস্বাদু হবে। যেহেতু তরকারিটি সম্পূর্ণ নিরামিষ তাই মিষ্টির জন্য অল্প চিনি দিয়ে নেবেন। cholar dal এমনিতেই মিষ্টি হয়, সেজন্য আমি আর চিনি দিচ্ছি না। এবার তরকারিটি খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা বেশ মজিয়ে আর জমিয়ে রান্নাটা করে তরকারিটি আমি নামিয়ে নেব। পেঁপের এই নিরামিষ তরকারিটি গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করি একদমই সাধারণভাবে পেঁপের এই নিরামিষ তরকারির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে বাড়িতে রান্না করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।